সাগর আজকে পুরো ব্ল্যাক ক্যাট হয়ে গেছে। আর
হ্যালো এভরিওয়ান, কাশ্মীরে আজকে ডে 3। তো চলো আজকে তোমাদেরকে আমি গুলমার্গে নিয়ে যাই।
তো বন্ধুরা, আমরা প্রায় গুলমার্গের অনেক কাছে চলে এসেছি। গুলমার্গ জাস্ট 30 থেকে এই আমরা যেখানে রয়েছি সেখানে 40 থেকে 45 কিলোমিটার দূরে। তো আমরা এখন খুব কাছেই আছি, জাস্ট 20 কিলোমিটার দূরে রয়েছি। আর এখান থেকেই যা নাজারা দেখতে পাচ্ছি সেটা আর বলার মতন নেই, তোমাদেরকে তো সবই দেখাচ্ছি।
Welcome to Gini and Mumma vlog. তো এখানে আমরা গুলমার্গ যেতে গেলে ফার্স্টে তো জুতো নিতে হবে। আমাদেরকে তো ট্রাভেলারে করে একটা জায়গায় এনে দাঁড় করালো, তারপরে আমরা জুতো নিলাম। জুতো পার হেড 200 টাকা বলছিল, আমরা 150 টাকা করে নিলাম। নিয়ে তারপরে চললাম গুলমার্গের উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু আলাদা গাড়ি ভাড়া করতে হয়েছে। এই গাড়িতে কিন্তু নিয়েছে প্রায় 2800 থেকে 3000 টাকা। তো আমরা যে কজন গেছিলাম সে কজন আমরা ভাগ করে নিয়েছিলাম।
ফাইনালি আমরা গুলমার্গ চলে এসেছি। আর কিছু বলবো না, তোমরা শুধু দেখো। এবার আমরা গন্ডোলা স্লিপ করছে, আমার গিনি খুব আনন্দ করছে, খুব মজা খুব মজা। শুধু জাস্ট স্নোফলটা হলে আমাদের 16 কলা পূর্ণ হয়ে যাবে। দারুণ দারুণ দারুণ, জাস্ট দারুণ। আমি একেবারে যে এইভাবে বাজিমাত করে দেবো আমি নিজেও ভাবিনি। আমি সিকিম গেছি, শিলং গেছি, সিকিম 3বার গেছি বরফের জন্য, আমি কিন্তু পাইনি। তো ফাইনালি এসে গিয়ে পেয়ে গেছি।
আমাদের গন্ডোলা রাইড ছিল, তাই জন্য আমরা ঠিক এইখানে এরকমভাবে দাঁড়িয়ে বরফ ছোড়াছুড়ি নিয়ে বরফ নিয়ে খেলতে খুব একটা পারিনি। ওই যেতে যেতে যতটুকু খেললাম, কিন্তু আমাদের তাড়া ছিল গন্ডোলায় উঠবো, কারণ একটা টাইম থাকে গন্ডোলায় ওঠার। আর আমাদের ফেজ 2 ছিল যেহেতু, অনেকটা পথ আমাদের গন্ডোলায় যেতে হবে। আর এমনি গন্ডোলা পৌঁছাতেও কিন্তু অনেকটাই পথ, এই বরফের মধ্যে 3-4 কিলোমিটার এইভাবে যাওয়াটা বিশাল কিন্তু চাপের বন্ধুরা।
এটা হচ্ছে পুরো একদম বিজনেস এরিয়া, এখানে যেমন তেমন করে বিজনেস করা হচ্ছে। আপনারা কিন্তু এদের ফক করে পড়বেন না একদমই। এই যে গাম্বারটা যে পরে এসছি এটাও লাগতো না, কারণ এরা এখানে যারা ঘুরছে, যারা এখানে স্লেজ গাড়ি ঘোরাচ্ছে, যা মানে সবাই এখানে যারা রয়েছে তারা নর্মালি পরে রয়েছে। রীতিমতন আমরা এক প্রকার ঠকে গেছি। বরফে এসে বন্ধুরা আমার রীতিমতন কলকাতার মতন গরম লাগছে, কারণ অনেকটা হেঁটে যেতে হচ্ছে। গন্ডোলা রাইড আমরা ঠিক করেছি, মানে রোপওয়ে, যেটাকে ওরা গন্ডোলা বলে। আমার ফেজ 2 অবধি কাটা রয়েছে, 2000 টাকা পার হেড। তো অনেক স্লেজ গাড়ি আছে, স্লেজ গাড়ি করেও তোমরা যেতে পারো। প্রচুর টাকা চাইছে, প্রচুর, অত ভাই বাজেট নেই, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি গন্ডোলার।
বরফে অনেক কিছু বিক্রি হচ্ছে গাইস, এই দেখো ঝালমুড়ি, জল সব কিছু বিক্রি হচ্ছে। আমাদের এই পাহাড়টা একটু উঁচু হয়ে গিয়ে গন্ডোলাটা পেয়ে যাবো, আর গন্ডোলা যাবে একদম ওই ওপরে।
ভেবেছিলাম তো স্লেজ নেব না, কিন্তু লাস্টে আর পারলাম না। অনেকটা পথ ওইভাবে বরফের মধ্যে দিয়ে 3-4 কিলোমিটার যাওয়াটা বিশাল টাফ, তাই জন্য মা, আমি আর মেয়ে স্লেজ গাড়ি নিয়ে নিয়েছিলাম। তো স্লেজে করে এখন আস্তে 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 যাচ্ছি। খুব সুন্দর মুহূর্ত। আমি সবাইকে একটাই কথা বলবো, একবার হলেও তোমরা কাশ্মীর যেও, এটা আমার কাছ থেকে হাইলি রিকমেন্ডেড। তো এই মা তো আমাদের অ্যাকচুয়ালি অনেক কিছু ব্যাগে ছিল, এই যে আমিও উঠে গেছি। আর স্লেজ গাড়ি মানে অনেকটা দূরে গিয়ে আমরা যেহেতু নিয়েছি, কিছুটা কাছেই চলে এসেছিলাম, তাই 150 টাকা করে নিয়েছিল। গন্ডোলার সেন্টারে আমরা ঢুকে গেছি। এই হচ্ছে প্রথম রোপওয়ে, যেটাতে করে আমরা ফেজ ওয়ানে যাব। সেখান থেকে আবার এই রোপওয়ে থেকে নামবো, নেমে আরেকটা রোপও চেঞ্জ করে আমরা ফেজ টুতে যাব। এইটাও একটা কিন্তু দারুণ দারুণ ছিল, দারুণ ছিল। খুব অনেক কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এই রোপওয়েতে উঠে এইভাবে উঠে যাওয়ার ব্যাপারটা না, সিরিয়াসলি বলছি গাইস, মানে জীবন সার্থক। মানে এখন মানে আমি আরেকবার যাব, এটা আমার আরেকবার ইচ্ছা। কিন্তু একবার বলো, এটা হচ্ছে একদম পারফেক্ট টাইম মার্চ মাসে যাওয়াটা।
ভয় লাগছে, পেটটা গুড়গুড় করছে, অমনি কানে শুনতে পাচ্ছি না কিছু,
ঢোক গিলতে হবে, ঢোক।
কান পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
শ্রুতি, কেমন লাগছে? ভয় লাগছে? ভয় লাগছে একটু একটু?
देखो श्रुति बर्फ से खेल रही है। इस तरफ नहीं, इस तरफ नहीं, उधर उधर। या और जाओ और जाओ, आगे जाओ।
আমরা ফাইনালি স্লেজ গাড়িতে উঠে গেছি। এই যে আমাদের নিয়ে যাচ্ছে, আমাকে আর গিনিকে, আর ওদিকে মাকে, কিছু করার নেই। ফাইনালি আমরা রোপওয়েতে উঠে গেছি। এই যে রোপওয়ে থেকে গুলমার্গ, প্রায় 1.5-2 ঘন্টা লাইন দিয়ে আমরা ফেজ 1 কমপ্লিট করে চলে এসেছি। মাম্মু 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 মাম্মু, আমার হাতে, আমার হাতে আসো। আমরা ফেজ 1 কমপ্লিট করে চলে এসেছি, ঠিক আছে। এবারে আমরা ফেজ 2 করব। ফেজ 2 মানে ওই ওপরে একদম। তো এখন আমরা ফেজ 2-তে আছি। এই ফেজ 2 রোপওয়েতে উঠে গেছি গন্ডোলাতে। ওইটা ঠিক এরকম ওপরে যাচ্ছে একদম টপে। দেখো এখানে কিন্তু গাছও কিন্তু নেই, খুব কিন্তু কম গাছ। আর এখানে কিন্তু অক্সিজেন লেভেল কিন্তু একটু কম আছে। তো আমরা ফেজ 2 থেকে ফেজ 1-এ চলে এসেছি। এবার ফেজ 1-এর থেকে এইখানে লাইন দিতে হবে, দিয়ে গুলমার্গ যাব। এখানে দারুণ মানুষ আনন্দ করছে, খাওয়া দাওয়া, স্কেটিং, আরও অনেক কিছু কিন্তু করছে কিন্তু বন্ধুরা। তো আমাদের এখন মানে ফেরার পথে আমরা ওয়ান ওয়ে লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটা পথ, অনেকটা পথ আমাদেরকে হেঁটে যেতে হবে। তো আমরা এখন এসছি একটা মার্কিং পয়েন্টে। সেই মার্কিং পয়েন্টের মধ্যে লেখা রয়েছে I love Gulmarg, sorry I love Gulmarg. ये देखिए।